দিঘির জল থেকে সদ্যজাত শিশুর দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোঘাটের ভেলাদিঘি এলাকায়। আজ রবিবার সাত সকাল এলাকার মহিলারা গৃহস্থলীর কাজের জন্য ওই দিঘির একটি ঘাটে গিয়েছিলেন। ঘাটে গিয়ে তারা দেখেন জলের মধ্যে সদ্যজাত শিশুর দেহ ডুবে রয়েছে, যা দেখে পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে হাজির হয় গোঘাট থানার পুলিশ। সদ্যজাত শিশুর দেহটি উদ্ধার করে নিয়ে যান পুলিশ কর্মীরা। স্থানীয়রা অনুমান করছেন কেউ হয়তো রাতের অন্ধকারে এখানে এসে দিঘির জলে সদ্যজাত শিশুর দেহটি ফেলে চলে গেছে। এটা চূড়ান্ত নোংরামির ঘটনা বলে তারা জানান।
দেখলেন?
দেখুন, সকালবেলা আমরা যেমন যে যার সব কাজে বেরোই, সব যে যার সব কাজে বেরোচ্ছিলাম আমরা। হঠাৎ এখানকার পাড়ার যারা সব বাসন টাসন মাজে ঘাটে, সকালবেলা উঠে ঘাটে যে আসে, আসার পর ওই একটি বাচ্চা ছেলে নাকি ওখানে ভেসে আছে। দেখার পর এখানে আমার রাজাদা বলে একজন সিভিক আছে, তাকে খবর দেয়। তো রাজাদা আমাকে ফোন করে বলে যে চলো মঙ্গলদা, ওখানে একটা ছোটো বাচ্চা ছেলের বডি পড়ে আছে। তাহলে স্যার দেখি, এসে দেখলাম যে হ্যাঁ সত্যি বাচ্চা ছেলে একটা ভেসে আছে। কার বাচ্চা ছেলে আমরা জানি না অবশ্য। এলাম, দেখলাম সবাই মিলে, পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ আসছে।
কি বলবেন এই যে এই ধরনের যে
একটা নোংরামি, প্রচুর নোংরামি কাজ করেছে, এটা বলার ভাষা কিছু নেই। কারণ কী বলবো আর,
এটা কখন ফেলেছে বলে মনে হচ্ছে আপনাদের?
আনুমানিক এটা তো আশা করি রাত্রেবেলা তো হবেই, রাতের অন্ধকার এইসব কাজ না হলে তো কেউ করবে না।
ঘাটে আমরা নেমে দেখি যে একটা সদ্যজাত বাচ্চা আছে। বাচ্চাটাকে তারপরে পুলিশে ফোন করা হলো। গাড়তে চাইছিল এখানে আসলে সবাই, কিন্তু বারণ করা হলো। পুলিশকে ফোন করা হয়েছিল, ফোন করে পুলিশ এসে নিয়ে গেছে।
কখন দেখতে পান?
সকালবেলা মানে সবাই ঘাটে তো সকালে বাসন ধুতে নামেই, তখনই সবাই দেখেছে। মানে বোধহয় একটা পেপারের মধ্যে দিয়ে গেছে, মানে ফেলে গেছে।
তে ভাসছিল।
ভাসেনি, ডুবেছিল পেপারটা।
আচ্ছা,
তারপর একজন বোধহয় খুলেছিল, যাদের ঘাট তারাই খুলেছিল।
খুলে দেখে ওই অবস্থায় বাচ্চা, একটা বাচ্চা।
ওই অবস্থা। হ্যাঁ।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসে নিয়ে গেছে।
এটা কোন জায়গা?
এই জায়গাটার নাম?
ভেলাদিঘি।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।